তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো East Bengal এর আগের ম্যাচগুলো খেলেছিল, সব হোম ম্যাচ কিন্তু খেলেছিল। তো এই ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে হায়দ্রাবাদ এফসির সঙ্গে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে ভাই। তো ইস্টবেঙ্গলের প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ, তো তোমরা সকলেই জানো। তো হায়দ্রাবাদ এফসি যথেষ্ট ভালো মানের টিম, যথেষ্ট ভালো খেলছে, তো তাদেরকে আমরা খারাপ বলবো না, তারাও ভালো খেলছে আইএসএলে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো ইস্টবেঙ্গলের যদি পয়েন্টের কথা বলি তোমাদেরকে, তো 12 ম্যাচে 13 পয়েন্ট, 10 নম্বর কিন্তু স্থানে রয়েছে East Bengal. তো East Bengal এই ম্যাচটা যে কোনো মূল্যেই কিন্তু জিততে হবে ভাই, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পয়েন্ট 16 পয়েন্ট হবে। তো ইস্টবেঙ্গলকে এই ম্যাচটা যে কোনো মূল্যেই কিন্তু জিততে হবে। তো এখন এটাই দেখার বিষয় হায়দ্রাবাদ এফসির সঙ্গে East Bengal জিততে পারে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই ম্যাচে East Bengal versus Hyderabad FC ম্যাচে কোন টিম জিতবে, East Bengal নাকি হায়দ্রাবাদ এফসি। তো অস্কারের হাত ধরেই কিন্তু East Bengal ভালো খেলছে ভাই। তো দেখো Jamshedpur FC versus East Bengal, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচে কিন্তু অসাধারণ কিন্তু খেললো ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার। তো অস্কারের হাত ধরে কিন্তু East Bengal ধীরে ধীরে কিন্তু তাদের পুরনো ছন্দে কিন্তু ফিরছে, তো তোমরা বলতেই পারো। তো অস্কার কিন্তু প্রমাণ করলেন যে তিনি ভালো মানের কিন্তু কোচ। তো দেখো তার হাতে কিন্তু অনেকটাই কিন্তু অপশন কম। দেখো ভালো মানের বিদেশি প্লেয়ার মাদিহ তালাল, সাউল ক্রেসপো কিন্তু চোটের জন্য কিন্তু ছিটকে গেছে। যেভাবে দলকে খেলাচ্ছে কোচ অস্কার ব্রুজোন, যথেষ্ট ভালো খেলাচ্ছে। তো অস্কারের হাতে যথেষ্ট অপশন কিন্তু কম। তো দেখো মোহনবাগানের কথা যদি বলি, তো মোহনবাগানের কোচ মলিনার কাছে অনেক অপশন রয়েছে, লোবেরার কাছে অনেক অপশন রয়েছে। তো সেই অপশনটা কিন্তু আমাদের কোচ অস্কার ব্রুজনের হাতে কিন্তু নেই। তো না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে টিমকে, অসাধারণ খেলাচ্ছে। তো তার হাত ধরে কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরনো কিন্তু ছন্দে ফিরছে। তো ক্লেটন সিলভাও তার পুরনো কিন্তু ছন্দে কিন্তু ফিরছে ধীরে ধীরে, তো তোমরা বলতেই পারো। তো East Bengal ভার্সেস হায়দ্রাবাদ এফসি, তো এই গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে কিন্তু ছিটকে গেল ইস্টবেঙ্গলের একজন প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব তিনি কিন্তু হায়দ্রাবাদ ম্যাচ কিন্তু খেলতে পারবে না, তো তার কিন্তু 4টা কিন্তু ইয়েলো কার্ড হয়ে গেছে। তো Jamshedpur FC versus East Bengal, তো যে ম্যাচটা হয়েছিল তো সেই ম্যাচে কিন্তু এই মোহাম্মদ রাকিব কিন্তু চোট পেয়েছে, তো একটু ইনজুরি কিন্তু হয়েছে, তো সেই কারণেও কিন্তু এই ম্যাচটা খেলতে পারতো না। তো তার 4টা ইয়েলো কার্ড হয়ে গেছে, তো এই কারণেও কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলতে কিন্তু পারবে না মোহাম্মদ রাকিব। তো এই ম্যাচে মোহাম্মদ রাকিবকে কিন্তু দেখা যাবে না East Bengal টিমে। তো পরের ম্যাচগুলোতে কিন্তু আমরা দেখতে চলেছি মোহাম্মদ রাকিবকে। তো তার ইনজুরিটা কিন্তু অতটা কিন্তু গুরুতর নয়, তো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে। তো পরের ম্যাচগুলোতে আমরা মোহাম্মদ রাকিবকে কিন্তু দেখতে পারবো ইস্টবেঙ্গলের প্রথম একাদশে। তো হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু খেলছে না মোহাম্মদ রাকিব।
তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সৌভিক চক্রবর্তীকে নিয়ে। তো সৌভিক চক্রবর্তী যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে এই মরশুমে ভাই। তো যে কটা ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে অসাধারণ খেলেছে। তো প্রতিটা ম্যাচে কিন্তু নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলে সৌভিক চক্রবর্তী, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু 2025-এ কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে, তো আরও 2 বছরের কন্ট্রাক্ট বাড়াতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এই সৌভিক চক্রবর্তীর সঙ্গে কন্ট্রাক্ট বাড়ানো উচিত। তো দেখো সৌভিক চক্রবর্তী যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো তার সঙ্গে যদি কন্ট্রাক্ট না বাড়ায় তো তাকে কিন্তু দলে নিতে চাইছে আইএসএলের দুটো ক্লাব হায়দ্রাবাদ এফসি এবং মুম্বাই সিটি এফসি, তো তোমরা সকলেই জানো। তো 25-এ কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো যদি East Bengal কন্ট্রাক্ট না বাড়ায় এই প্লেয়ারের সঙ্গে, তাহলে কিন্তু আইএসএলের অন্য কোনো ক্লাব কিন্তু এই সৌভিক চক্রবর্তীকে কিন্তু নিয়ে নিবে ভাই। তো ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে, তো 2 বছরে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চাইছে, এরকমই কিন্তু আপডেট। তখন এটাই দেখার বিষয় সৌভিক চক্রবর্তীর সঙ্গে কন্ট্রাক্ট বাড়ায় নাকি East Bengal. তো এই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়ালে কীরকম হবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সৌভিক চক্রবর্তীর খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো East Bengal versus Hyderabad FC, তো যে ম্যাচটা হবে 28শে ডিসেম্বর, তো সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো আমি দর্শকদের বলবো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে East Bengal টিমকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন ভাই। তো দেখো ভালো মানের বিদেশি প্লেয়ার, দুই বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো, মাদিহ তালাল, তো তারা কিন্তু চোটের জন্য কিন্তু ছিটকে গেছে। তো East Bengal টিমের অবস্থা কিন্তু এখন খারাপ। তো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে সাপোর্ট করো যেন East Bengal টিমটা আরও ভালো খেলে। তো তোমরা সাপোর্ট করো। তো বিদেশি সাইনিং কিন্তু খুব শীঘ্রই কিন্তু হচ্ছে ভাই। তো ম্যানেজমেন্ট কিন্তু জানিয়ে দিয়েছে, তো মিডফিল্ডার পজিশনে কিন্তু বিদেশিকে নিতে চলেছে East Bengal. তো খুব শীঘ্রই কিন্তু বিদেশি সাইনিংটা কিন্তু কমপ্লিট করছে ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো আপডেট পাওয়া গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো কোন বিদেশিকে সাইনিং করলো East Bengal, তো তোমাদেরকে অবশ্যই জানাবো ভাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো আমি এই চ্যানেলে ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু ভিডিও বানাই, তো East Bengal সমর্থকদের বলবো একটু সাপোর্ট করো আমাকে।